বন্ধুরা, এই খাটটা পেয়ে যাবেন আপনারা মাত্র 18,000 টাকায়। এর উপরে গালা পালিশ করা হয়েছে এবং এর উপরে একটা ঘটের ডিজাইন দেওয়া হয়েছে এবং খুবই সুন্দরভাবে এটা পালিশ করা হয়েছে, যেটা আপনাদের ঘরে একটা দারুণ লুক দেবে। আপনারা এটা রাখতে পারেন আর এসে আমাদের ফার্নিচারে দেখতে পারেন, এরকম অনেক ডিজাইন আছে। তারপর এইদিকে দেখুন এটা টি টেবিল, যেটা খুবই সুন্দর পালিশ এবং এর ডিজাইনটা গাছের ডালের মতো করা হয়েছে। এটা কিন্তু বাড়িতে একটা এলিগেন্ট লুক দেবে এবং এতে আপনি উপরে কাঁচের প্লেট অথবা পাথরের মানে স্টোনের প্লেটও রাখতে পারেন। এটা টি টেবিল। আর এই হচ্ছে একটা নতুন টুল, যেটা ড্রেসিং টেবিলের সামনে রাখা যেতে পারে। এই ডিজাইনটা ইউনিক একটা ডিজাইন দেখুন, এবং এতে যে ফাইবারটা বোঝা যাচ্ছে, এই ফাইবারটা কিন্তু কাঠের অরিজিনাল ফাইবার, মানে এটা হাতে করা হয়নি। এই যে যত দাগ বা ফাইবার ডিজাইনটা দেখছি, এটা কিন্তু অরিজিনাল কাঠের ডিজাইন, যেটা আপনার বাড়িতে একটা কিন্তু এথেনিক লুক দেবে। তাই আপনাদের বাড়ি করার সময় বা বাড়ি যারা নতুন করছেন, আমাদের ফার্নিচারে অবশ্যই ভিজিট করুন। নতুন নতুন এইরকম কাঠের ফার্নিচার নতুন ডিজাইনের আপনারা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন।